আমি একদম বাঙালি খাবারই খাই।
বাঙালি খাবারই সবসময়,
আমার ওখানে যে মানে কুক আছে সেও বাঙালি।
মানে রান্নার লোক একদম বাঙালি।
বাঙালি।
প্রচুর কিছু বানিয়ে ফেলেছে তো এরা এত কম সময়।
হ্যাঁ, এমনকি এমনকি সন্ধেবেলা সন্ধেবেলা আমার বাড়িতে কেউ আসলে
একদম অল্প অল্প দাও, ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ,
একটু পরে একটু পরে পরে নেবো।
প্রতিটা ক্ষেত্রে আমি শুনছি একটু পরে, মানে এটাই তার মানে অভ্যেস আপনার যে এক এক করে, তাই না, একটু একটু করে রসিয়ে খাওয়া।
তো সন্ধেবেলা বাড়িতে কেউ আসলে
হ্যাঁ,
মোস্ট অফ the ডেতে আমার মেনু হচ্ছে মুড়ি মাখা খাওয়ানো।
মুড়ি মাখা এখনো।
মানে দিল্লির বাড়িতেও অবাঙালিদেরও আমি খাওয়া করাই।
ছোট ছোটবেলাটা কোথায় কেটেছে আপনার?
ছোটবেলা bankura আর হুগলি,
বাঁকুড়াতেই।
হুগলি মামাবাড়ি,
হ্যাঁ, হুগলি।
বছরে দেড় মাস মতো থাকতাম।
আচ্ছা, এটা কিন্তু আমাদের আহ মানে আমরা বলি কি আমাদের এদেশীয়দের টাইপ, মানে আমরা আস্তে আস্তে একটা একটা করে পদ এইভাবে খেতে খেতে যাই।
বাকি
আপনি কি ঘটি নাকি?
আমি আসলে বাঙাল,
হ্যাঁ, বাঙাল। আরে বাবা, বাঁকুড়া বাঙাল তো চট করে দেখতে পাওয়া যায় না সেরকম।
তো আমার জন্ম অর্থে তো আমি ঘটি,
হুম,
আমি জন্মেছি হুগলিতে।
আচ্ছা, তার মানে তাহলে আরো আগে, তাহলে মানে ওপার বাংলা কানেকশনটা অনেক পুরনো, তাহলে অনেক পুরনো। প্রচারে এগোচ্ছে এবং প্রচারের রথ এগোচ্ছে। দুপুরের বিরতির পর বিরতির পর এবার একটুখানি নতুন উদ্যমে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এই প্রচারের মধ্যে, কারণ এই রাস্তাঘাট এগুলো ডক্টর সরকারের ভীষণ রকম ভাবে চেনা জানা, কিন্তু আহ রিপাবলিক বাংলার এই নেতার সাথে ভোটের পথে একটু অন্য রকম ভাবে কোথাও হচ্ছে। bankura নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে সবটাই নাকি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাজ করেছে, এখান থেকে মানুষ ঢেলে ভোট দিয়েছে পদ্মফুলকে, কিন্তু সাংসদকে নাকি দেখতে পাওয়া যায়নি। মারাত্মক অভিযোগ এতদিন বাদে করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
হ্যাঁ, উনি চিরকাল অসত্য কথা বলায় অত্যন্ত পটু,
এখান থেকে বাঁকুড়ার লোকজন বিরোধী শিবিরকে সিলেক্ট করে নিয়েছে, ভোট দেওয়া হয়েছে, সেই জন্য কি কোথাও তার মাসুল গুনতে হয়েছে বাঁকুড়ার লোকেদেরকে, খেসারত দিতে হয়েছে?
একদম পরিষ্কার কথা। সেটা তো একটা আছে, কিন্তু সেটাই সব কথা নয়। এই সরকারের রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে লোক নিয়োগের ক্ষমতা নেই, ডাক্তার, নার্স, পুলিশ, শিক্ষক, কোথাও নিয়োগের কোনো ক্ষমতা নেই।
এরকম এই প্রচারের অভিজ্ঞতাটা কেমন ডাক্তারবাবু? এই প্রচারের অভিজ্ঞতাটা কেমন?
এই প্রচারের অভিজ্ঞতা এটা তো দিনের পর দিন চলছে, আর অসাধারণ, প্রত্যেক দিন নিত্য নূতন অভিজ্ঞতা আসছে।
হ্যাঁ, এই যে
যেমন আজকে যেমন,
আর এই যে এই যে সাংবাদিক যে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে, এই এক্সপেরিয়েন্সটা কেমন?
ও আচ্ছা, এটা তো দারুণ দারুণ। তারপরে বিশেষ করে স্বর্ণালী চালাচ্ছে যে,
না, একটু প্রাণের ভয় করছিল কি যে মানে কি যে হবে,
হ্যাঁ না না আমি সেটা ভয় পাইনি, তার কারণ স্টিয়ারিং এ বসার ভঙ্গি দেখে আমি বুঝতে পেরেছি ইনি চালাতে পারবেন ভালো, এ বিশ্বাস আমার হয়েছে।
কিন্তু আমার এই গাড়ি চালানোর প্রথম অভিজ্ঞতা, প্রথম, একদম প্রথম। একটা পার্সোনাল কোয়েশ্চেন করি একদম, যদি কখনো পালাবদল হয়, আপনারা যেটা আশাটা করেন সব সময়তে, তাহলে কি আমরা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর ভূমিকায় সুভাষ সরকারকে দেখতে পারি? একদম পার্সোনাল কোয়েশ্চেন, কিন্তু এই প্রচার থেকে না মানে করেই পারলাম না।
আমরা আমরা কখনো এরকম ভাবি না, আমরা কখনো এরকম ভাবি না। তার কারণ আমাদেরকে দল যখন যে দায়িত্ব দেয় সেই দায়িত্ব আমরা পালন করি।
না মানে এটুকু তো আপনি নিশ্চিত যে আপনাদের সরকার আসলে একই জন, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী।
এরকম হবে না, এরকম হবে না একই ব্যক্তি মুখ্যমন্ত্রী, একই ব্যক্তি স্বাস্থ্যমন্ত্রী, একই ব্যক্তি পুলিশ মন্ত্রী, এটা কোনো মতেই হবে না।
স্বাস্থ্য থেকে শিক্ষা, আর তার সঙ্গে একেবারেই ইউনিক প্রচার। প্রচার শেষে আমরা আস্তে আস্তে এবার আবারও ব্যাক করছি। অনেকগুলো গ্রাম, একটা করে কতগুলো গ্রাম ঘুরলাম ডক্টর সরকার আমরা?
ষোলোটা গ্রাম ঘুরেছি আমি।
ষোলোটা গ্রাম। আমার তো নিজের বিশ্বাসই হচ্ছে না। একটা ইউনিক প্রচারের সাক্ষী আমরাও, রিপাবলিক বাংলা। এবং এই প্রচার করতে করতে পরন্ত রোদে বিকেলবেলা, প্রায় বেলা গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে এবার পরন্ত বিকেলের আলো মেখে সন্ধ্যের দিকে আমরা এগোচ্ছি। বাঁকুড়ায় গ্রামে ঘুরে ঘুরে, একেবারেই গ্রামের নিজস্ব লোক, যেখানে যতটুকু যারা স্বেচ্ছায় এই মিছিলে থাকতে চাইছেন, পতাকা নিয়ে বেরোতে চাইছেন, শুধুমাত্র তাদেরকে নিয়েই সুভাষ সরকার জোর কদমে প্রচার সারছেন। শুধুমাত্র এইভাবেই গ্রামের রাস্তা পেরিয়ে আহ একটু একটু করে একটা একটা করে গ্রাম ঘুরে বেড়ানো এবং সেখানকার মানুষের সঙ্গে কথা বলা। যেটা শুরুতেই বলছিলেন, আবারও বলি একবার, সেটা হচ্ছে পার্সোনাল যোগাযোগ, অর্থাৎ একান্ত ব্যক্তিগত স্তরের কথা। আর তার সঙ্গে এখনো যদিও পেশা নেই, কিন্তু রিপাবলিক বাংলার সাক্ষী থাকলো, ডাক্তারিটা চলছে, ডাক্তারিটা চলছে। কেশরা কাজুরিডাঙ্গা হল্ট, যে হল্ট হওয়ার কথা ছিল অনেক আগে, অনেক আগে অনেক এখানকার নির্বাচিত সাংসদরা যারা সংসদে গিয়েছিলেন তারা করে উঠতে পারতেন, কিন্তু ঘটনাচক্রে বাঁকুড়ার মানুষজন এই হল্ট পায়নি।
কিন্তু শেষ পর্যন্ত যেখানে দাঁড়িয়ে রয়েছে আমরা দেখতেই পাচ্ছি নবনির্মাণ নির্মিত একদিকে টিকিট কাউন্টার এবং অন্যদিকে রেল স্টেশন। সেটা কি করে সম্ভব হলো? প্রত্যেক ক্ষেত্রে তো শুনতে পাওয়া যাচ্ছে যে সবকিছু রাজ্য সরকার করে দিয়েছে, তাহলে এই হল্ট, এই স্টেশন, এই এত কাজ হলো কি করে? আমাদের সঙ্গে রয়েছেন এখানকার বিদায়ী সাংসদ ডক্টর সুভাষ সরকার। ডক্টর সরকার, একবার আপনাকে ডাকবো এখানে। এর আগেও অনেক দফায় অনেক সাংসদ এসেছেন, গেছেন, কেউ কেউ অনেকবারে সাংসদ ছিলেন, কিন্তু যেটা দীর্ঘ প্রতীক্ষিত এই হল্ট, সেটা কখনো কাজ শেষের পথে, মানে এই হল্টের মুখ কেউ দেখে উঠতে পারেনি, ফাইনালি হয়েছে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই বাঁকুড়ার জন্য যা কিছু করার সবই উনি করে দিয়েছেন, তাহলে এই হল্ট কিভাবে হলো?
সাতচল্লিশ বছরের মানুষের ডিমান্ড, কিন্তু এই হল্ট স্টেশন, এমনকি বাসুদেব বাবু যখন রেলওয়ে স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলেন তখনও এই ডিমান্ড ছিল, হয়নি।
হুম
মাননীয় মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখনও এই ডিমান্ড ছিল, কিন্তু হয়নি। অবশেষে মানে ঈশ্বরের এটা লিখন ছিল যে আমার হাত ধরেই এই বাঁকুড়া কেশরা কাটজুইডাঙ্গা হল্ট স্টেশন এটা উদ্বোধন হবে।
হুম হুম
সে প্রায় পুরো মানে তৈরি হয়ে গেছে, শুধুমাত্র মডেল কোড অফ কন্ডাক্টের জন্যই উদ্বোধনের অপেক্ষা।
হুম মানে তাহলে এর এটা তাহলে খুব তাড়াতাড়ি, মানে জাস্ট নির্বাচনের পরপরই তাহলে উদ্বোধন করা সম্ভব হবে, তাই তো?
একদম নিশ্চিতভাবে, নিশ্চিত।
এবং এটা আমি এদিকে এদিকে আপনাকে রাখবো, যদি যদি এটা উদ্বোধন হয়ে যায় সেক্ষেত্রে তো একটা বিষয় স্পষ্ট হয়ে যাবে, যারা এখানে হাসপাতালে চিকিৎসা নিতে আসছেন তাদের জন্য একটা বিশাল সুবিধা হবে।
হাসপাতালে চিকিৎসা নিতে আসা ছাড়াও এখানে সাতাশটা অফিস আছে এবং মানে স্কুল কলেজ এসব আছে।
হুম হুম হুম।
সেখানের সমস্ত যারা নিত্যযাত্রী তাদের ভীষণভাবে সুবিধা হবে। তারা এসে সরাসরি এই স্টেশনে নামবে আর এখান থেকে পায়ে হেঁটে চলে যাবে।